আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা হাজির হয়েছি মৃত্তিকা ডেইরি ফার্মে। আর এই মৃত্তিকা ডেইরি ফার্ম মানে নতুন কিছু। আজকে আমরা পাঁচটা ফ্রিজিয়ান সার দেখাবো, সেই সারগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে কাদের ভাইয়ের কাছ থেকে জানবো। দর্শক চলুন গিয়ে আমরা এই পাঁচটি সার দেখে আসি। কাদের ভাই, ভিডিওর শুরুতে আমরা একটি সুন্দর গরু দেখতে পাচ্ছি, ষাঁড় গরু। এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার মূলত একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এটা আমরা যেহেতু এখন ফ্রিজিয়ান, শাহিওয়াল, আবার বকনা বাছুর সবগুলো নিয়ে যেহেতু এখন কাজ করছি, বাট সেই সুবাদে ফ্রিজিয়ান গরু আমাদের খামারে এখন অলওয়েজ টাইম পাওয়া যাচ্ছে, যেগুলো আপনার লোকালি কন্টিনিউয়াসলি যে শর্ট প্রজেক্টের জন্য যে ফ্যাটানিং, যে শর্ট ফ্যাটানিং করা হয়, যেটাকে তিন মাস ছয় মাসের জন্য, তার জন্য আমরা কিছু স্পেশাল বাছাই কিছু কিছু ফ্রিজিয়ানের বাচ্চা আমরা কালেকশন করছি।
জি
বাট এটা আপনার ফ্রিজিয়ান গরু, সার, দাঁত পরে নিয়ে দেখানো হচ্ছে। এবার যেগুলো বিক্রি করা হবে এগুলো মূলত মূলত মাংসের প্রাইস ধরে এই গরুগুলো বিক্রি করা হবে আর কি। এটার বডিতে এখন ছয় মণ দশ কেজি ছয় মণ দশ কেজি মাংস আছে।
মাংস।
আর ভিডিও শুরুর গরু পাঁচশো আটাত্তর নাম্বার ট্যাগ, আর দাম নির্ধারণ করা আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কোনো ক্রেতা বা কোনো খামারি চাইলে এটাকে নিয়ে আপনার দু চার মাস ছয় মাস কোরবানি পর্যন্ত এগুলো প্রজেক্টে দিতে পারেন। এগুলো কখনো লস টানবে না।
জি
আপনার এলাকা ভিত্তিক সারা বাংলাদেশের সর্বপ্রান্তে অলওয়েজ টাইম এই মাংসগুলোর ডিমান্ড থাকে থেকেই যায়। তো সার্বিক দৃষ্টিকোণ থেকে কেউ চাইলে এটা নিতে পারবেন। দাঁত পড়েনি, বাট লম্বা চওড়া আছে, অনেক বড় মাপের একটা গরু হবে। এগুলো আমার স্থানীয় কালেকশনের গরু, এগুলো সব পাবনায় যে সব আমাদের লোকালি যে অঞ্চলের গরুগুলো আছে সেটা।
ঠিক আছে কাদের ভাই, যারা দর্শক যারা আপনারা ষাঁড় গরু, বকনা গরু কালেকশন করতে পারবেন, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মৃত্তিকা ডেইরি ফার্মে চলে আসবেন। আপনাদের সকল প্রকার ষাঁড় এবং বকনা গরু, গাভী সহ সব ধরনের সার্ভিস আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে কাদের ভাই, শুরুতে সুন্দর একটি গরু দেখালেন, এরপর আমরা দ্বিতীয় নাম্বার আরেকটি গরু দেখব, সেই গরুটা সম্পর্কে একটু জানবো। কাদের ভাই, ভিডিওর দ্বিতীয় নাম্বার সুন্দর একটি কালো পাকড়া ষাঁড় দেখতে পাচ্ছি, এই ষাঁড়টা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার মূলত এটাও ফ্রিজিয়ান জাতের গরু, বাচ্চা গরু, বাট এটারও দাঁত পড়েনি এখনও।
জি
এ যদি কেউ এগুলো দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস ঈদ পর্যন্ত যদি কেউ লালন পালন করতে পারে, এগুলোতে প্রচুর পরিমাণে মাংস আসবে, আনলিমিটেড। ফ্রিজিয়ান গরুতে কিন্তু অলওয়েজ টাইম সবসময় একটা ভালো মাপের একটা মাংস আসে।
জি
যদি আপনি এটা মাংস হিসেবে খরিদ করে মাংস হিসেবে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনার লস হবে না। বাট এই গরুগুলো তৈরি হবে এবং মান ভালো আছে। বাট এগুলো হচ্ছে রাখাই গরু।
জি
এটার ট্যাগ নাম্বার পাঁচশো তিয়াত্তর, আর এর শরীরের মাংস আছে সাড়ে পাঁচ মণ, দাম নির্ধারণ করা আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
ঠিক আছে কাদের ভাই, যারা খামারি ভাইরা যারা আপনারা এই ফ্রিজিয়ানের মাংস সংগ্রহ করার জন্য ইচ্ছুক বা গরু সংগ্রহ করার জন্য, যে কোনো গরু আপনার বকনা ষাঁড় এবং শাহিওয়াল যে সারগুলো আছে সেগুলো আপনারা মৃত্তিকা ডেইরি ফার্মে পেয়ে যাবেন। ঠিক আছে কাদের ভাই, দ্বিতীয় নাম্বার গরুটা দেখালেন, আমরা এবার তৃতীয় নাম্বার যে গরু আছে সেটা একটু দেখি।
আচ্ছা, আমাদের আমাদের অ্যাড্রেসটা আমি বলে দেই, পাবনা জেলার ভাঙ্গুড়া থানার। যদি এই টাইপের গরু যদি কেউ সরাসরি সংগ্রহ করতে চান, ডিরেক্ট এখানে চলে আসবেন। যে পরিমাণে যার চাহিদা মোতাবেক গরু দেওয়া যাবে, সমস্যা নাই। ছোট বড় মাঝারি সব গরু দেওয়া যাবে। আমাদের দেখা যাচ্ছে সব গরুর ভিডিও কমপ্লিট করা সম্ভব হয় না, জাস্ট আমরা প্রচারের ক্ষেত্রে কিছু কিছু গরুর আমরা ভিডিও কালেকশন করে হয়তো ছাড়া হয়।
জি জি
আপনারা চাইলে ফিজিক্যালি আসেন, সব টাইপের গরু এখানে পাবেন। তো আমরা পরবর্তী যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি।
ঠিক আছে, ঠিক আছে ভাই। ভিডিওর তৃতীয় নাম্বার কালো কুচকুচে একটি সুন্দর ষাঁড় দেখতে পাচ্ছি, এই ষাঁড়টা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার ফ্রিজিয়ান বাচ্চা গরু, দাঁত পড়েনি, সাড়ে পাঁচ মণ শরীরে মাংস, অনেক বডিতে চওড়া, বাট কৃমিনাশক করা হয়ে গেছে গরু।
জি
জাস্ট এগুলো শুধু সময়ের অপেক্ষা, খাবার দিলে তৈরি হবে এবং অনেক বড় মাপের গরু হবে এগুলো। যদি আপনারা কেউ চান আপনারা এই গরুগুলো সংগ্রহ করে নিয়ে কোরবানির গরুগুলো সরাসরি কিনতে চাইলে ডিরেক্ট খামারে চলে আসেন, এসে মাপ পরিমাপ করে বাজার দেখে বয়স দেখে গরু খরিদ করলে এই গরুগুলোতে কোনো লস হবে না।
জি
আপনার যে কোনো সময় কিনবেন, মাংস ধরে কিনবেন, মাংস ধরে বিক্রি করবেন, হিসাব এটাই। দাঁত পড়েনি, দাঁত পড়ে গেলে এর গ্রোথটা একটু আনলিমিটেড হবে, বাট এগুলো গরু তৈরি হয়ে যাবে। পাঁচশো চুয়াত্তর নম্বর ট্যাগ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
ঠিক আছে কাদের ভাই, পাঁচশো চুয়াত্তর নম্বর ট্যাগের গরু এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক আপনারা এই ফ্রিজিয়ান গরু সংগ্রহ করার জন্য ইচ্ছুক আপনারা অতি সত্বর যোগাযোগ করুন মৃত্তিকা ডেয়ারি ফার্মে।
যারা
আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে কাদের ভাই, এটাও দেখলাম। পরবর্তী যে গরুটা আছে আমরা ওইটা একটু দেখি। অবশেষ আরেকটি সুন্দর কালো ষাঁড় দেখতে পাচ্ছি, এই ষাঁড়টা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার ফ্রিজিয়ানের সার, এটারও দাঁত পড়েনি, অনেক সুঠাম দেহের একটা ভালো মানের একটা গরু। ট্যাগ নাম্বার পাঁচশো ছিয়াত্তর, দাম নির্ধারণ করা আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। একদম পাক্কা সাড়ে পাঁচ মণ, পাঁচ মণ তিরিশ কেজি মাংসই আছে গরুটা থেকে। আর দাঁত হয়নি এখনও, আরও জায়গা আছে। বাট হ্যাঁ, এগুলো আপনারা তৈরি করতে পারলে ভালো ফিডব্যাক পাবেন এই গরুগুলো থেকে।
সম্ভাবনা আছে।
জাস্ট এগুলো তেমন কিছু না, খাবার দিলে এগুলো তৈরি হয়। যাক, আমরা আজকে যেহেতু ই হয়ে গেছে, আমরা জাস্ট এই চারটা ফ্রিজিয়ান গরু আছে, ফ্রিজিয়ান চারটা পরপর সিরিয়ালি দেখালাম। যদি কোনো ক্রেতা বা কেউ যদি চান চারটা গরু একসাথে নিয়ে তৈরি করতে পারেন। চারটা গরুতেই আমি কৃমিনাশক করা আছে, জিংলিভার টনিকের কোর্সও শেষ।
জি
জাস্ট একে নিয়ে আপনার খাবার রেশনটা ঠিকমতো দিতে পারলে আপনার তৈরি হবে। এগুলো যা দেবেন তাই খাবে, এগুলোর অতটা খাবার ফর্মুলেশন এগুলো না করলেও চলে।
জি
এই হচ্ছে হিসাব।
এগুলো ভিডিও দেখায় বাংলাদেশ।
পাঁচ নম্বরে আমরা একটি বিশাল সাইজের একটি গরু দেখতে পাচ্ছি। কাদের ভাই, এই বিশাল সাইজের গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার টাইটানিক, একদম পুরা অস্টাল, যাকে বলে সর্বোচ্চ জাতার সর্বোচ্চ মান। দাঁতে কিন্তু দুইটা থেকে দুইটা পড়ছে, দুইটাই আছে, চারটা এখনও যায়নি।
জি,
কিন্তু গরুর যে উচ্চতা আর গরুর যে বডির ফ্রেম, এটা আসলে কত বড় গরু মাপে হবে এটা আসলে কল্পনা করা যায় না। বাট এটা সর্বোচ্চ একটা বিগ সাইজের এবং বিগ বডির গরু হবে এটা।
একে টাইটানিক আসলেই মানায় কাদের ভাই, এই টাইটানিকের মতোই দেহ এর।
পুরাই টাইটানিক, একদম জলহস্তির মতো দেখতে। যদি এখন শরীরের যে ফ্রেমটা করতে চান, এ গরুর আসলে বর্ণনা করার কিছু নেই। ফিজিক্যালি আপনাকে এসে গরু আপনাকে খরিদ করতে হবে। তবে এর যে উচ্চতার যে ফ্রেম আছে, যদি এইটা ভরাট হয়, এটা আপনি যে দামে চায় যে কোনো দামে মূল্যে গরু বিক্রি করতে পারেন।
জি
কারণ আমি দেখেছি অনেক খামারে অনেক বড় বড় যারা আছে বা সবাই যারা আছে বিভিন্ন প্রোগ্রামে দেখেছি এই গরুগুলো আনলিমিটেড দাম চেয়ে বিক্রি করে। বাট আমরা যেহেতু লোকাল পর্যায়ে আছি, এটা চাইবো না, আমরা যেটা ন্যায্য প্রাইস সেটাই আমরা বিক্রি করব।
জি
কেউ চাইলে এটা তৈরির জন্য তৈরি করে নিয়ে তৈরি করতে পারেন। এ একটা দানব আকৃতির একটা গরু হবে।
হ্যাঁ,
যদি এর পুরা বডি ফ্রেম যদি আপনার ক্যামেরায় আসে না গরু, যদি পুরো পর্যবেক্ষণ করতে পারেন, আর উচ্চতা যে কত বড় আছে আসলে এটা আমি যদি মাপিনি, এটা সম্বন্ধে আমার আইডিয়াও নাই।
জি জি
তবে সাতষট্টি আটষট্টির নিচে না এ গরুটা।
জি ওইরকমই হবে।
তবে যাই হোক, এটা গরুর মধ্যে একটা অন্যতম গরু হবে। আপনি চাইলে ফিজিক্যালি এসে বা এখান থেকে এসে টোটাল ডেসক্রিপশন আমার সাথে যোগাযোগ করবেন, যেটা সর্বনিম্ন যেটা রেট, যেটা না রাখলে আমি রেখে দিতে পারবো এটা। তবে এটা গরু, এটা ক্যামেরায় কিন্তু পুরো ফ্রেম আমি ধরতে পারতেছি না, এত কাছ থেকে দাঁড় করায়ও।
জি দেখতে পাচ্ছি।
এটা পাঁচশো ষাট নাম্বার ট্যাগ, গরুটা আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে।
জি কাদের ভাই, দর্শক আপনারা যারা যারা গরু সংগ্রহ করতে ইচ্ছুক এর এরকম ধরনের শাহিওয়াল বকনা এবং ষাঁড় গরু এবং গাভী গরু আপনারা যারা সংগ্রহ করতে ইচ্ছুক, আপনারা মৃত্তিকা ডেয়ারি ফার্ম অনলাইনের মাধ্যমে আমরা আপনারা সরাসরি নিতে পারবেন এবং সরজমিনে খামারে এসেও আপনারা আপনাদের পছন্দের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে কাদের ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। পরবর্তী যে গরুগুলো আছে আমরা হয়তো আবার দেখব।
আচ্ছা, আজকে আমরা নেক্সটে পাঁচটা গরুই দেখাবো, ফ্রিজিয়ান পাঁচটা গরু।
জি
নেক্সটে আমরা শাহিওয়াল বা বকনা বাছুরের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব।
ঠিক আছে কাদের ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।